করে দেখেন সে কি আসলে মানসিক রোগী ছিল কিনা আপনারা কি বলেন সে কি মানসিক রোগী ছিল তার ড্রাগস দেওয়া বা এসব কিছু এর মধ্যে কি তার সব সে কাজটা করেছে এটা কি দণ্ডনীয় অপরাধ না সে কালকে চিন্তাকে যুদ্ধ করেছে আপনারা চিন্তা করে দেখেন শনিবার আমাদের বাসে পট থাকে না সে এই জিনিসটাও হয়তো জানত সে জানতো সকালে স্টুডেন্ট কোন থাকে সে ওই সময় কাজটা করছে

রিসেন্ট টাইম যে আমাদের বাংলাদেশে পূজা হয়েছে বাংলাদেশের মতো অসাম্প্রদায়িক দেশ আমি ছোটকাল থেকে দেখে আসছি বিভিন্ন দেশ